Hey guys, welcome back to my channel Ruby Style. আমি রুবি তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। I hope কি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছে একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে, আর আজকেও চলে এসেছে একটা skin care প্রোডাক্টের রিভিউ নিয়ে। আর আজকে যে প্রোডাক্টের রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা কিন্তু সবারই দরকার, মানে স্কিনের জন্য কিন্তু এইটা সবারই দরকার। যে আমরা যে স্কিন কেয়ারের জন্য যে অনেকগুলো স্টেপ ইউজ করি সেই স্টেপের মধ্যে এইগুলো কিন্তু প্রোডাক্টগুলো পড়ে। অবভিয়াসলি তোমরা হয়তো সবাই বুঝে গেছো থাম্বনেল দেখে। তো যাই হোক, আজকে যে প্রোডাক্টের রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করবো সেটা আমাদের স্কিনের জন্য খুবই জরুরি, যেটা তোমাদেরকে আমি আগেই বললাম। তো আমরা যেমন স্কিন কেয়ারের জন্য অনেক কিছু প্রোডাক্ট ইউজ করি, আর আমাদের skin care প্রোডাক্টের ইউজ করার মধ্যে ফার্স্ট কিন্তু তিনটে স্টেপ থাকে। সেই তিনটে স্টেপের মধ্যে সবার ফার্স্ট যে আমাদের স্টেপটা পড়ে সেটা হচ্ছে তোমার ক্লিনজিং। আর ক্লিনজিং কিন্তু আমাদের স্কিনের জন্য সবারই দরকার, সেটা তোমরা সবাই জানো, আর আমি এটা আমার প্রত্যেক ভিডিওতে প্রায় বলে থাকি। তো আমাদের যে তিনটে স্টেপ থাকে, যেমন ক্লিনজিং, টোনিং, moisturizer. তো moisturizer এর জন্য কিন্তু আমাদের খুব ভালো স্কিন, আর moisturizer কিন্তু আমাদের স্কিনের খুব দরকার। আর সেই moisturizer এর রিভিউ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, মানে থার্ড স্টেপ, যেটা আমাদের স্কিনে প্রত্যেকেরই দরকার। তো মানে এখন তো রেনি সিজন, আর এই সময় মানুষের কখনো ঠান্ডা কখনো গরম, তো মানুষ যাদের কম্বিনেশন স্কিন আছে কখনো স্কিনটা মানে ড্রাই হয়ে যায়, কখনো স্কিনটা অয়েলি হয়ে যায়, বুঝতেই পারে না যে ঠিকঠাকভাবে কোন moisturizer টা তাদের স্কিনের জন্য ভালো হবে। তো আমি সেরকম ধরনেরই একটা moisturizer আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে moisturizer যেটার কথা আমি তোমাদেরকে বলছি। তো অবশ্যই তোমরা নামটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো চলো বাকিগুলো ডিটেলসে পরে বলছি, আগেই প্রোডাক্টটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। তো প্রোডাক্টটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কিসের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে জয়ের প্রোডাক্ট। আর প্যাকেজিংটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এর প্যাকেজিংটা পুরোটা একদম প্লাস্টিক বোতলের মধ্যে, মানে প্লাস্টিক প্যাকেজিংয়ের মধ্যে আসে, পুরো হার্ড প্যাকেজিংয়ের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা এখানে দেখতে পাচ্ছ joy লেখা রয়েছে। আর এটা হচ্ছে জয়ের একটা moisturizer. তো তোমরা অনেক ধরনের moisturizer তো ইউজ করো নিজের স্কিন টাইপের জন্য। তো আমি বলতে গেলে বেসিক্যালি তোমরা সবাই প্রায় জানো আমার বেসিক্যালি কম্বিনেশান স্কিন। তো কম্বিনেশান স্কিনে যে প্রবলেমগুলো হয় সেগুলো হচ্ছে কখনো স্কিনটা ড্রাই হয়ে যায়, আবার কখনো স্কিনটা অয়েলি হয়ে যায়। সেরকমই কিন্তু একটা moisturizer আমাদের স্কিন টাইপ অনুযায়ী ইউজ করা খুবই দরকার। আর আমি কিন্তু এই moisturizer টাই ইউজ করি। তো moisturizer তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো কি moisturizer. হ্যাঁ, এটা হচ্ছে joy আলট্রা জিরো moisturizer. এই moisturizer টার টেক্সচারটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে কত সুন্দর এটা একটা থিকনেস একটা টেক্সচার, মানে নন স্টিকি একটা টেক্সচার। আর এটা স্কিনে দিলে ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়, পুরো একদম নন স্টিকি একটা moisturizer. আর আমার নন স্টিকি জিনিস ইউজ করতে খুবই বেশি ভালো লাগে, কারণ স্টিকি স্টিকি জিনিস আমার পছন্দ হয় না। যেহেতু সামার টাইমে বেসিক্যালি বলতে গেলে আমার স্কিন টাইপ কিন্তু একদম অয়েলি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু নন স্টিকি জিনিসটাই আমরা বেশি আমি বেশি ইউজ করি। তো এটাও একদম নন স্টিকি একটা moisturizer তোমরা দেখতে পাচ্ছ। আর এর কালারটা না একটু অন্যরকম ছিল, বাট রেনি সিজনে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। বাট কেন হয়ে যায় সেটা আমি জানি না। অনেক ক্রিম থাকে যেটা বর্ষার সময় এসে মানে একটু গলে গলে টাইপের যায়, অন্যরকমও হয়ে যায়। I think সেরকম কিছু একটা প্রবলেম হয়েছে। তো এর কালারটা আর একটু আলাদা টাইপের ছিল, বাট এখন এরকম হয়ে গেছে। তো যাই হোক, টেক্সচারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর যে স্মেলটা আছে লাইক সেটাও একদম মাইল্ড স্মেল। আর মাইল্ড স্মেল তো আমার খুবই ভালো লাগে। আর এর একদম স্মেলটা পুরো নেই বললেই চলে, একদম মাইল্ডের ভিতরে খুব সুন্দর একটা স্মেল, যেটা ইউজ করতে তোমাদের খুবই ভালো লাগবে, কোনো প্রবলেম হবে না। আর এটা সবথেকে বেশি ভালো যেটা হচ্ছে স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবসর্ব হয়ে যায়। তো যারা নিজের স্কিন টাইপ অনুযায়ী বুঝতে পারো না যে কোন moisturizer টা তাদের ভালো হবে কোন সিজনে, তো তাদের জন্য আমি বলতে পারি যাদের বেসিক্যালি অয়েলি স্কিন বা কম্বিনেশন স্কিন তাদের জন্য কিন্তু এই moisturizer টা একদম সেরা হবে, কারণ এটা একদম নন স্টিকি এবং অল সিজন তোমরা এটাকে ক্যারি করতে পারো। মানে যেহেতু এটা জিরো অয়েল বেস টাইপের moisturizer, এটা কিন্তু একদম স্টিকি না, স্কিনের সাথে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। ইউজ করতে কিন্তু খুবই ভালো লাগে, মনে হয় যেন কিছু ইউজই করিনি। তো যারা নন স্টিকির মধ্যে খুব ভালো একটা moisturizer খুঁজছো জিরো অয়েলের মধ্যে, তারা কিন্তু জয়ের এই moisturizer টা ইউজ করতে পারো, আর এটা কিন্তু খুবই ভালো হবে। আর যারা বেসিক্যালি বুঝতে পারো না যে মানে রেনি সিজনে কোন ধরনের moisturizer ইউজ করবে বা সামার সিজনে কোন ধরনের moisturizer ইউজ করবে, জয়ের এই moisturizer টা যদি তোমরা পারচেস করো তাহলে কিন্তু তোমরা অল সিজন এটা ইউজ করতে পারবে। রেনি সিজনে ইউজ করতে পারবে, উইন্টার সিজনে ইউজ করতে পারবে, তাছাড়াও সামার সিজনে ইউজ করতে পারবে। বাট যদি তার তোমাদের স্কিনটা খুব বেশি ড্রাই হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা উইন্টার সিজনে এটা স্কিপ করে যেতে পারো, কারণ এটা কিন্তু জিরো অয়েল বেস একটা moisturizer, মানে স্কিনটাকে বেশি স্টিকি করে না এবং ময়শ্চারাইজ করে না। তো যাদের dry skin আছে তারা কিন্তু উইন্টার সিজনে একটু মানে হেভি moisturizer ইউজ করো, এটা কিন্তু উইন্টার সিজনে ড্রাই স্কিনের জন্য যাবে না। তো বেসিক্যালি বলতে গেলে যাদের অয়েলি টু কম্বিনেশন স্কিন আছে তাদের জন্য কিন্তু এই moisturizer টা একদম সেরা হবে। আর এই যে জিরো অয়েল বেস moisturizer তোমরা যদি আরও মানে অন্য ব্র্যান্ডের পারচেস করতে যাও তাহলে কিন্তু অনেক বাজেটে পড়ে যায়, যেটা জয় খুব অল্প বাজেটের মধ্যেও খুব সুন্দর মানে রেজাল্ট দেয়। তোমরা দেখতে পাচ্ছ জয়ের প্রোডাক্ট বেসিক্যালি আমার বলতে গেলে খুবই ভালো লাগে এবং অল্প টাকার মধ্যেও খুব ভালো রেজাল্ট দেয়। তো সেই জন্যই খুব নামি দামি কোম্পানির সঙ্গেও জয়ের ব্র্যান্ডের তুলনা করা যায় অল্প টাকার মধ্যে, অ্যাফোর্ডেবলের মধ্যে হলেও। তো যারা এখনও পর্যন্ত moisturizer ইউজ করো না এবং খুব ভালো একটা moisturizer নিজের স্কিনের জন্য ইউজ করতে চাইছো, সেটা আবার অ্যাফোর্ডেবলের মধ্যে, তো তাদের জন্য আমি একটা কথা বলতে পারি যে জয় তোমরা যদি একবার না ইউজ করো জয়ের moisturizer, তো যদি তোমাদের dry skin হয় তাহলে তোমরা অন্য moisturizer ইউজ করতে পারো। জয়ের আরও অনেক অনেক moisturizer রয়েছে, but oily to combination skin হলে আমি একটা কথা বলবো, যদি তোমরা হাই বাজেটের কোনো একটা moisturizer ইউজ করো, তার সঙ্গে যদি জয়ের নিজের স্কিন টাইপের জন্য মানে অয়েলি টু কম্বিনেশন, তো একটা যদি স্কিন মানে ভালো moisturizer ইউজ করতে চাও অ্যাফোর্ডেবলের মধ্যে, তাহলে জয়ের কিন্তু এই moisturizer টা একবার ইউজ করে দেখতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার তো খুব ভালো লাগে, আমার ফেভারিট একটা প্রোডাক্ট। আর আমি তো এটাকে পুরো টেন আউট অফ টেনই দেবো, মানে অল্প বাজেটের মধ্যে খুবই ভালো। তো অবশ্যই কিন্তু তোমরা চাইলে প্রোডাক্টটা একবার হলে ইউজ করতে পারো এবং যারা ইউজ করো কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে, আর যারা ইউজ করো না তারা ইউজ করে তারাও কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটাকে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রবি স্টাইলের সঙ্গে থাকো। বাই।